ব্রজেশ্বরী রাধারানী, রাসবিহারী রাধারানী, বৃন্দাবন বিলাসিনী রাধারানী। রাধারানীর কৃপা ছাড়া গোবিন্দ লাভ করা যায় না। তাই রাধারানীর ব্রত না করলে কিন্তু জন্মাষ্টমী ব্রতেরও ফল লাভ হয় না। তাই অবশ্যই রাধারানীর এই রাধাষ্টমী ব্রত অবশ্যই পালন করুন। কবে পালন করবে সেটার একটা ভিডিও আমার দেওয়া আছে, তোমরা অবশ্যই সেই ভিডিওটা দেখে নিও। আজকে এই ভিডিওতে জানবো রাধাষ্টমীর ব্রত কথা। সুন্দর রাধাষ্টমীর ব্রত কথা। রাধাষ্টমী পালন করে অবশ্যই এই ব্রত কথা সবাই শ্রবণ করুন এবং শেয়ার করে, লাইক কমেন্ট করে শেয়ার করে সবাইকে শোনার সুযোগ করে দিন, যেন সকলের এই রাধাষ্টমী ব্রত পূর্ণ ফল লাভ হয়। আর যারা ফেসবুক থেকে দেখছো তারাও লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে, সবাইকে জানার সুযোগ করে দেবে এবং আমার প্রোফাইলটি ফলো করে পাশে থাকবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন টিপে পাশে থাকবে, এই ধরনের ভিডিওগুলো সবার আগে পাবে। তো এই রাধাষ্টমী ব্রত কথা পদ্মপুরাণ থেকে নেওয়া হয়েছে। পদ্মপুরাণে সুন্দরভাবে রাধারানীর ব্রত কথা উল্লেখ আছে। ব্রহ্মা সেই রাধারানীর ব্রত কথা বলছে, শুনুন কি বলছে। বৎস, সম্যক অভিহিত হইয়া রাধাষ্টমীর বিবরণ শ্রবণ করো। রাধা অষ্টমী বৎস শৃণুম্ব সুষমাহিত কথিতং তফলং পুণ্যং না সকলোতপি নারদ। নারদকে বলছে ব্রহ্মা যে হে বৎস, তুমি মনোযোগ দিয়ে এই রাধাষ্টমীর ব্রত কথা শ্রবণ করো। আমি সংক্ষেপে উহা বলিতেছি হে নারদ, একমাত্র হরিবতীত উহার সমগ্র পুণ্যফল কেহই বলিতে পারে না। একমাত্র শ্রীহরি আমার এই রাধাষ্টমী ব্রতের পুণ্যফলের কথা বর্ণনা করতে পারে। তাই আমি সংক্ষেপে বর্ণনা করছি। যাহারা ভক্তি ভরে একবার মাত্র এই ব্রতের অনুষ্ঠান করে তাহাদের কোটি জন্মার্জিত ব্রহ্ম হত্যাদি মহাপাপ তৎক্ষণাৎ বিনষ্ট হয়ে যায়। জয় নিতাই গৌর হরিবল।
যারা একটি বার মাত্র এই রাধাষ্টমীর ব্রত পালন করে থাকে তাদের কোটি জন্মার্জিত পাপ দূর হয়ে যায়। সহস্র একাদশী ব্রত করিলে নর যে ফল লাভ করে, রাধাষ্টমীর পুণ্য তাহা হইতে শতগুণ অধিক হয়। সহস্র হাজার হাজার রাধাষ্টমী ব্রত পালন করে, একাদশী ব্রত পালন করে যে ফল লাভ করবে না, একটি মাত্র রাধাষ্টমী ব্রততে কিন্তু সেই ফল লাভ হয়। তো অবশ্যই রাধাষ্টমী ব্রত পালনের পূর্বে এই ব্রত কথা একবার শ্রবণ করুন, তাহলে তোমাদের, আমি মনে করি তোমাদের মনের ভ্রান্তি ধারণা এবং রাধাষ্টমী ব্রত করার জন্য মনটা উৎসুক হয়ে আসবে। অবশ্যই শ্রবণ করুন। মেরুদান, মেরু প্রমাণ সুবর্ণ দান করিয়া মানব যে ফল প্রাপ্ত হয়, একবার মাত্র রাধাষ্টমী ব্রত করিয়া তাহা হইতে শতগুণ অধিক ফল প্রাপ্ত হয়। মেরু প্রমাণ সুবর্ণ দান করলে পরে যে ফল লাভ হয়, একটি বার মাত্র রাধাষ্টমী ব্রত করলে পরে তার শতগুণ বেশি ফল লাভ হয়। সহস্র কন্যাদান করিয়া জনগণ যেরূপ পুণ্য লাভ করে, একটি মাত্র রাধাষ্টমীর ব্রতে সেই ফল লাভ হয়ে থাকে। সহস্র কন্যাদান, কন্যাদান করা পুণ্য ফল হয়, সকলেই আমরা জানি। তো সহস্র কন্যাদান করলে যে ফল লাভ হয়, একটি মাত্র রাধাষ্টমী ব্রত করলে কিন্তু সেই ফল লাভ হয়। গঙ্গাদি সর্বতীর্থে স্নান করিয়ে যে ফল লাভ হয়, কৃষ্ণ প্রণয়িনীর রাধার জন্মাষ্টমী ব্রত করণে মানব তাদৃশ্য ফল লাভ করে থাকে। গঙ্গা সর্বতীর্থ গমন করে যে ফল তুমি লাভ করবে, একটিমাত্র রাধাষ্টমী ব্রত পালন করে সেই ফল লাভ করতে পারবে। যে পাপী মানব এই ব্রত হেলায় বা অশ্রদ্ধায় সম্পাদন করে, সেও কোটি কুলাম্বিত হইয়া বিষ্ণু সদনে প্রয়াণ করিয়া থাকে। হেলায় অবহেলাও যদি কেউ করে থাকে, গোবিন্দ আমার তাকে কোটি কুলাম্বিত হয়েও তাকে কিন্তু সেই স্বর্গধামে প্রদান করে থাকে। বৎস, পূর্বে কৃতযুগে লীলাবতী নামে এক গণিকা ছিল। ওই বিলাসিনী, সুমধ্যা, হরিণাক্ষী, সুকেশী, চারুকর্ণী, চারুহাসিনী ছিল এই লীলাবতী। লীলাবতী বহুতর পাপ করেছিল। শ্রবণ করুন, খুব ভালো, খুব মনোযোগ দিয়ে কথাগুলো শ্রবণ করুন। লীলাবতীর কাহিনী। লীলাবতী একদা লীলাবতী ধনলাভ কামনায় নিজ পুর হইতে নিষ্ক্রান্ত হইয়া নগরান্তরে গমন করিলেন। এই লীলাবতী একদিন ধনের কামনার বশে বাড়ি থেকে বেরিয়ে নগরে নগরে ঘুরতে শুরু করলেন। গিয়া দেখিল সেখানকার সুন্দর দেবালয়ে বহু বিজ্ঞ লোক রাধাষ্টমী ব্রতের অনুষ্ঠান করিতেছে। নগরে ভ্রমণ করতে করতে সে দেখছে যে তাদের সেই মন্দিরে, সেখানকার সুন্দর একটা মন্দির আছে, সেই মন্দিরে সকলেই রাধাষ্টমী ব্রত পালন করিতেছে। তাহারা গন্ধ পুষ্প ধূপ দীপ বস্ত্র নানাবিধ ফল দ্বারা ভক্তিভাবে রাধার উত্তম মূর্তির পূজা করিতেছেন। রাধাষ্টমীতে রাধারানীর জন্যে, রাধা গোবিন্দের জন্যে বস্ত্রদান করাও খুব ভালো। ধূপ দীপ গন্ধ পুষ্প বস্ত্র সহ দান করলে খুবই ভালো। তাই তারা এই লীলাবতী দেখছেন যে সকলে মিলে ভক্তিভাবে উত্তম রাধারানীর মূর্তির পূজা করিতেছে। কেহ গান গাইতেছেন, কেহ নৃত্য করতেছেন, কেহ কেহ উত্তম স্তব পাঠ করিতেছে, কেহ কেহ প্রীতিযুক্ত হইয়া তাল বেণু মৃদঙ্গ বাজাইতেছেন। সকলেই এইভাবে আনন্দ করছে। লীলাবতী তাহাদিগকে তদাস্তপন্ন হইয়া কৌতুক সহকারে তাহাদের নিকট গমন করিল। লীলাবতী তাদের কাছে গেলেন কৌতুক সহকারে জানার জন্য কি হচ্ছে এখানে। বিনীতভাবে তাহাদিগকে জিজ্ঞাসা করিল, ভো ভো পুণ্যাত্মাগণ, আপনারা প্রমোদযুক্ত হইয়া কি করিতেছেন? লীলাবতী তখন জিজ্ঞেস করল সমস্ত ব্রতধারীদের, আপনারা পুণ্যবান, আমি বিনীত, আমাকে এই বৃত্তান্ত বলুন। লীলাবতী সবাইকে বলছেন, পরকার্যহিতরতে রত ব্রতনিষ্ঠ বৈষ্ণবগণ তখন তাহার বাক্য শুনিয়া বলিতে আরম্ভ করিলেন। বৈষ্ণবগণ সবসময় পরহিতকর হয়, তাই সেই সব পুণ্যাত্মা বৈষ্ণবগণ, পরহিতকর বৈষ্ণবগণ তাহার বাক্য শুনিয়া বলিতে লাগিলেন। কি বলছেন? যে রাধাব্রতীগণ কহিলেন, ভাদ্র মাসে শুক্লাষ্টমীতে শ্রী রাধিকা জন্মগ্রহণ করেন। ভাদ্র মাসে শুক্লা অষ্টমীতে রাধারানী জন্মগ্রহণ করেন। আদ্য সেই অষ্টমী তিথি উপস্থিত। আজকে এই রাধাষ্টমী তিথি উপস্থিত, তাই সাদরে আমরা সেই অষ্টমী ব্রতের অনুষ্ঠান করিতেছি।
আরও বললেন বৈষ্ণবগণ, আরও বললেন, কি বললেন? যে এই অষ্টমী ব্রত করিলে নরগণের গোহত্যা, ব্রহ্মহত্যা, স্তেয়, পরস্ত্রীহরণ, গুরুতল্প গমন, বিশ্বাসঘাতন, স্ত্রী হত্যাজনিত বড় বড় পাপ কিন্তু বিনষ্ট হয়ে যায়। তাই তুমি এই ব্রত আমরা করছি, তুমিও করতে পারো। এইভাবে তখন বৈষ্ণবগণ সেই লীলাবতীকে কিন্তু বললেন, লীলাবতী সেই কথা শ্রবণ করে তাদের সঙ্গে যুক্ত হয়ে তিনিও এই রাধাষ্টমী ব্রত পালন করলেন। এই ছিল আজকের রাধাষ্টমী ব্রতের মাহাত্ম্য কথা। অবশ্যই তোমরা রাধাষ্টমী ব্রতের দিন অবশ্যই শ্রবণ করো, তাতে তোমাদের পুণ্যফল অনেক অনেক লাভ হবে এবং রাধাষ্টমী ব্রত পরিপূর্ণতা পাবে। হরে কৃষ্ণ। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। হরে কৃষ্ণ।